ভারত বয়কট মুখে মুখে, নির্ভরতা কমেনি, উল্টো আমদানি প্রবৃদ্ধিতে অতীতের সকল রেকর্ড ভঙ্গ। ভারত বয়কট মুখে মুখে, কিন্তু বাস্তবে নির্ভরতা কমেনি, বরং আমদানি প্রবৃদ্ধি ভেঙেছে অতীতের সব রেকর্ড। রাজনৈতিক পরিবর্তন, সীমান্তে উত্তেজনা, কূটনৈতিক টানাপোড়েন সব কিছুর মাঝেও ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্ক এক জটিল বাস্তবতায় দাঁড়িয়ে আছে। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট জুলাই দাঙ্গার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। পরের মাসেই ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে কেউ স্বস্তিতে নেই। এরপর থেকেই সরকার সংশ্লিষ্ট অনেকেই ভারতের উপর নির্ভরতার নির্ভরতা কমানোর কথা বলতে শুরু করেন। ডিসেম্বরে খাদ্য উপদেষ্টা জানান, ভারত ছাড়াও মিয়ানমার, থাইল্যান্ড, পাকিস্তান থেকে চাল আমদানি করা হবে। একই মাসে ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন জানায়, আলু ও পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প উৎস খোঁজা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হয়। পাশাপাশি নিউজপ্রিন্ট, গুঁড়া দুধ, সাইকেল ও মোটর পার্টস, সিরামিক, টাইলস সহ আরও অনেক পণ্যে নিষেধাজ্ঞা দেয় জাতীয় রাজস্ব বোর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের ডাকও দেয়া হয়। কিন্তু এইসব পদক্ষেপের পরও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ভারত থেকে আমদানিতে কোনো বড় প্রভাব পড়েনি। বরং বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দু হাজার পঁচিশ অনুযায়ী ভারত থেকেই আমদানি ব্যয়ের প্রবৃদ্ধি সবচেয়ে বেশি, সাত দশমিক আট তিন শতাংশ, কারণ সরকারি ক্রয় বেড়েছে। দু হাজার পঁচিশ সালের নয়ই এপ্রিল ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে, ফলে তাদের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য পাঠানো বন্ধ হয়ে যায়। এর কয়েকদিনের মধ্যেই এনবিআর ঘোষণা দেয়, ভারত থেকে সুইং সুতা ও কিছু কাঁচামাল স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। এতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে উত্তেজনা আরও বাড়ে। স্থানীয় শিল্প সুরক্ষার কথা বিবেচনায় নিয়ে ভারত থেকে সুতা আমদানিতে সেফগার্ড শুল্ক আরোপের বিষয়টি আলোচনায় আসে। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশের শিল্পায়ন, রপ্তানিমুখী উৎপাদন ও ভোগ্যপণ্যের চাহিদা মেটাতে বিপুল পরিমাণ আমদানি অপরিহার্য।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সবচেয়ে বেশি আমদানি হয়েছে চীন থেকে তিরিশ দশমিক শূন্য দুই শতাংশ। দ্বিতীয় অবস্থানে ভারত চোদ্দ দশমিক এক আট শতাংশ। তৃতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র তিন দশমিক ছয় সাত শতাংশ। অর্থনৈতিক সমীক্ষা বলছে, ভারত থেকে আমদানি বেড়ে দাঁড়িয়েছে প্রায় নয়শো উনসত্তর কোটি তিরিশ লাখ ডলারে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবরে সীমান্তে উত্তেজনা বাড়ে। বাংলাদেশ অভিযোগ করে বিএসএফ কাঁটা তারের বেড়া দিচ্ছে এবং কিছু জায়গায় বাংলাদেশের ভেতরে ঢুকে কাজ করছে। একই সময়ে পুশ ইন অভিযোগ ওঠে। ডিসেম্বরের কূটনৈতিক ভাষা কঠোর হয়, ভিসা ও কনসুলার সেবা সীমিত করার আলোচনা শুরু হয়। বাংলাদেশ কাঁচা পাট রপ্তানিতে নিষেধাজ্ঞা কঠোরভাবে কার্যকর করে, ফলে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার পাটকলগুলোতে সংকট দেখা দেয়। ভারতীয় ব্যবসায়ীরা অভিযোগ করেন, রাজনৈতিক টানাপোড়েনের প্রভাবেই এই সিদ্ধান্ত। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শেষ ভাগে ভারত পাল্টা ব্যবস্থা নেয়। বাংলাদেশ থেকে তৈরি পোশাক, খাদ্য, প্লাস্টিক ও আসবাব স্থলবন্দর দিয়ে আমদানিতে সীমাবদ্ধতা আরোপ করে। মে জুনে রেল ও নৌপথে পরিবহন উল্লেখযোগ্যভাবে কমে যায়। দুই দেশের যোগাযোগ প্রকল্প কার্যত অচল হয়ে পড়ে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে ভারত বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে নন ট্যারিফ বাধা আরও কঠোর করে। অন্যদিকে বাংলাদেশও ভিসা ও কনসুলার সেবা সীমিত করে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে এই টানাপোড়েন খেলাধুলার মাঠেও প্রভাব ফেলতে শুরু করে। সিপিডির ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, অর্থনীতি নিজের নিয়মেই চলে, যতদিন সস্তায় আমদানি সম্ভব ততদিন আমদানি চলবে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, বাংলাদেশ ভারত সম্পর্ক বহু স্তরীয়। রাজনৈতিক চাপ থাকলেও অর্থনৈতিক লেনদেন পুরোপুরি বন্ধ হয়নি। তবে দীর্ঘমেয়াদে রাজনৈতিক সম্পর্ক খারাপ থাকলে অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়বে। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনে বাংলাদেশ ভারত সম্পর্ক ধাপে ধাপে জটিল হয়ে ওঠে। বাংলাদেশের শিল্পায়ন, টেক্সটাইল এবং দৈনন্দিন ভোগ সবই এখনও আমদানি নির্ভর। বিকল্প বাজার তৈরি করা বা নিজস্ব সক্ষমতা বাড়ানো সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল কাজ। তাই আবেগ আর স্লোগানের বয়কট কি আদৌ সফল হবে, নাকি ভৌগোলিক বাস্তবতার কাছে হার মেনে আমাদের ভারতের উপরেই নির্ভরশীল থাকতে হবে? আপনি কি মনে করেন, বাংলাদেশ সত্যিই ভারতের উপর নির্ভরতা কমাতে পারবে? আপনার যুক্তি কমেন্টে লিখে জানান। ভালো থাকুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।